সুতরাং ইসলামের রাষ্ট্র ব্যবস্থা বা ইসলামের রাষ্ট্রনীতির মৌলিক দাবি হচ্ছে ব্যক্তিগত, সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক জীবনে আল্লাহর দেওয়া এইসব বিধিবিধানকে মেনে চলতে হবে। পাশাপাশি এই সমস্ত বিষয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক যে বিধিবিধান বা যে নীতি নৈতিকতা বা যে আদর্শ মানদণ্ড স্থির করে দেওয়া হচ্ছে সেটাকে আপনাকে মেনে চলতে হবে। এবং এই দুইটা মানদণ্ডের পাওয়া যায় না এমন কোনো পরিস্থিতি উদ্ভব হলে বিজ্ঞজনরা এই দুইটি নীতি নৈতিকতার আলোকে নীতি এবং বিধান তৈরি করতে পারবে। এই তিনটা জিনিসই হচ্ছে ইসলামী রাষ্ট্র ব্যবস্থার একদম মৌলিক কথা। এবং আপনি যত বিধান তৈরি করেন, যত নীতি তৈরি করেন, তা অবশ্যই এই তিনটার মধ্যে থাকতে হবে। তাহলে আমরা কি পাচ্ছি? ইসলামী রাষ্ট্র ব্যবস্থা বা ইসলামের যে রাষ্ট্রের নীতি, এটা একটা প্রগতিশীল রাষ্ট্র ধারণা। অর্থাৎ আপনি আপনার যুগের অনুযায়ী, আপনার পরিস্থিতি অনুযায়ী কোরআন এবং সুন্নাহর আলোকে রাষ্ট্র ব্যবস্থা, বিধিবিধান এবং আইন কানুন তৈরি করতে পারবেন এবং তার প্রয়োগ করতে পারবেন। এ ব্যাপারে কিন্তু ইসলাম আপনাকে বাধা দিচ্ছে না। সুতরাং যারা বলার চেষ্টা করেন যে ইসলাম একটা নির্দিষ্ট যুগের জন্য বা ইসলাম একটা সময়ের জন্য, তারা এই ক্ষেত্রে ভুল করেন। বরং ইসলামের যে মৌলিক বিধান বা রাষ্ট্রর কাঠামো সম্পর্কে বা রাষ্ট্রের কাজ সম্পর্কে বা রাষ্ট্রপ্রধানের কাজ সম্পর্কে যে মৌলিক বিধানসমূহ কোরআন এবং হাদিসে আছে, তার অনুসরণ করে আপনি যে কোনো সময়ের জন্য, যে কোনো পরিস্থিতির জন্য, যে কোনো রাষ্ট্র কাঠামোর জন্য বিধিবিধান ও আইন কানুন তৈরি করতে পারবেন।